কতগুলি স্টেপ ফলো করে আপনি ফেসবুকের রিচ অনেক দ্রুত বৃদ্ধি করতে পারেন। দেখুন, ফেসবুকের রিচ এমন একটি ব্যাপার যেটি ফেসবুক পেজকে দ্রুত গ্রো করতে সাহায্য করে। তাই কোনো পেজকে দ্রুত গ্রো করার জন্য অবশ্যই সেই পেজে রিচ বৃদ্ধি পাওয়াটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। তো এই রিচ বৃদ্ধি করার জন্য আপনি যেটা করতে পারেন, সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রেন্ডিং টপিক। অর্থাৎ আপনি যখন কোনো পোস্ট করবেন, সেটা ভিডিও হতে পারে, ইমেজ হতে পারে, টেক্সট হতে পারে, সেটি যেন অবশ্যই ট্রেন্ডিং টপিকের ওপরে হয়ে থাকে। তাহলে দেখবেন যে আপনার সেই পোস্টগুলো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। সুতরাং আপনি যখনই কোনো কিছু পোস্ট করবেন অবশ্যই সেটি ট্রেন্ডিং টপিকের উপরে করবেন, তাহলে দেখবেন আপনার পেজের রিচ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রিলস ভিডিও। রিলস ভিডিও দেখুন, আপনি কিন্তু পেজে অবশ্যই রিলস ভিডিও আপলোড করবেন। বর্তমানে ফেসবুকের অ্যালগোরিদম অনুসারে আপনি যদি রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু সেই সমস্ত রিলস ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে ফেসবুক পৌঁছে দিচ্ছে, যার ফলে আপনার পেজে কিন্তু বেশি পরিমাণে ভিউস হচ্ছে এবং রিচ অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তাই আপনি অবশ্যই রিলস ভিডিও আপলোড করবেন। আপনি প্রত্যেক দিন মিনিমাম অন্তত একটা করে রিলস ভিডিও আপলোড করবেন। আপনি যদি তার বেশি ভিডিও আপলোড করেন তাহলে কোনো রকম প্রবলেম নেই, বাট আপনি কিন্তু অবশ্যই রিলস ভিডিও আপলোড করবেন আপনার ফেসবুক পেজে, তাহলে দেখবেন দ্রুত আপনার রিচ বৃদ্ধি পাচ্ছে। তৃতীয় নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কনসিস্টেন্সি পোস্ট। কনসিস্টেন্সি পোস্ট অর্থাৎ আপনি ফেসবুকে কনসিস্টেন্সি রেখে পোস্ট করবেন, কখনোই পোস্ট করতে করতে গ্যাপ দেবেন না। দিনে অন্তত একটা কিছু না কিছু অবশ্যই পোস্ট করবেন। কনসিস্টেন্সি রেখে পোস্ট করতে থাকুন, তাহলে দেখতে পাবেন আপনার ফেসবুক পেজের রিচ অনেক দ্রুত অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফিক্সড টাইম বা শিডিউল টাইম। অর্থাৎ আপনি যখন কোনো কিছু পোস্ট করবেন, আপনি কিন্তু আগে থেকে ইনফরমেশান কালেক্ট করে নেবেন যে আপনার পেজে কখন পোস্ট করলে সবথেকে বেশি ভিউজ, লাইক, শেয়ার এগুলো পাওয়া যাচ্ছে। আপনি সেই টাইমটাই ফিক্সড করবেন বা সেই টাইমটাই শিডিউল করবেন এবং শিডিউল মেনটেন করে আপনি পোস্ট করতে থাকবেন, তাহলে দেখতে পাবেন আপনার পেজে রিচ বৃদ্ধি পাচ্ছে। তাই আপনি যখনই পোস্ট করবেন অবশ্যই কিন্তু ফিক্সড একটি টাইম বেছে নেবেন বা শিডিউল একটি টাইম করে নেবেন, সেই টাইমে আপনি পোস্ট করতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার পেজের রিচ কিন্তু দ্রুত বৃদ্ধি পাচ্ছে। পঞ্চম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোয়ালিটি ফুল কন্টেন্ট। ফুল কন্টেন্ট, আপনি যে কন্টেন্টগুলো আপলোড করবেন আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে, অবশ্যই সেই সমস্ত পোস্ট বা ভিডিওগুলো যেন কোয়ালিটিফুল হয়ে থাকে, তাহলে দেখতে পাবেন যে আপনার ভিডিওতে অনেক বেশি পরিমাণে লাইক, শেয়ার এগুলো আপনি পাচ্ছেন এবং আপনার রিচ অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। সুতরাং আপনি যে সমস্ত পোস্ট করবেন সেগুলো যেন কোয়ালিটিফুল হয়ে থাকে। সর্বদা চেষ্টা করবেন কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করার। এবং একদম শেষে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করবেন। অর্থাৎ এঙ্গেজমেন্ট বলতে এখানে যেটা বোঝাচ্ছে, ধরুন আপনি কোনো পোস্ট করলেন, সেই পোস্টে কত পরিমাণে লাইকস হচ্ছে, কিংবা কমেন্ট হচ্ছে। ধরুন কেউ আপনার পোস্টে কমেন্ট করলো এবং আপনি তার রিপ্লাই করলেন, তাহলে কিন্তু আপনার পোস্টের এঙ্গেজমেন্ট কিন্তু বৃদ্ধি পাবে। তাই আপনি চেষ্টা করবেন আপনার পোস্টের এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার। তো আপাতত এই সমস্ত স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে দেখতে পাবেন আপনার ফেসবুক পেজে কিন্তু অতি দ্রুত রিচ বেড়ে যাচ্ছে এবং আপনার পেজটি দ্রুত গ্রো হচ্ছে। তো আজকের ভিডিওতে ফেসবুকের রিচ কী করে বাড়াবেন সেই বিষয়ে কতগুলি ইনফরমেশন শেয়ার করলাম। যেমন ধরুন প্রথম যেটি আছে ট্রেন্ডিং টপিকের উপরে কাজ করবেন, দ্বিতীয় হচ্ছে রিলস ভিডিও অবশ্যই আপলোড করবেন এবং তৃতীয় যে বিষয়টি আছে সেটি হচ্ছে কনসিস্টেন্সি রেখে পোস্ট করবেন এবং চতুর্থ যে বিষয়টি নিয়ে কথা বলবো একটি টাইম শিডিউল করবেন বা একটি ফিক্সড টাইম করবেন, সেই টাইমে আপনি পোস্ট বা ভিডিও আপলোড করবেন। পঞ্চম যে বিষয়টি হচ্ছে কোয়ালিটিফুল কন্টেন্ট অবশ্যই আপলোড করবেন, তাহলে অনেক বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছাবে, রিচ বাড়বে। এবং লাস্ট যেটি বললাম সেটি হচ্ছে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করবেন। আপনি যদি এই সমস্ত স্টেপগুলো ফলো করেন তাহলে দেখবেন যে আপনার পেজ বা প্রোফাইলে দ্রুত রিচ বৃদ্ধি পাচ্ছে, আর রিচ বৃদ্ধি পেলে আপনার পেজে অনেক বেশি পরিমাণে ফলোয়ার্স যুক্ত হবে, লাইকস হবে এবং আপনার পেজটি দ্রুত গ্রো হবে। সুতরাং আপনি অবশ্যই এই সমস্ত স্টেপগুলো ফলো করবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।